প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি B. A 2ndsemester ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। এই প্রশ্নটি প্রায় সকল ইউনিভার্সিটির ক্ষেত্রেই প্রযোজ্য। প্রশ্নটি হলো, মিশরীয় সভ্যতার স্থাপত্য ভাস্কর্য ও চিত্রশিল্পের বিকাশ আলোচনা করো। ভূমিকা: মানব সভ্যতার ইতিহাসে নিঃসন্দেহে গৌরবময় স্থান দখল করে আছে প্রাচীন মিশরীয়রা। বিশ্ব সভ্যতার অগ্রগতি তাদের অবদানে সমৃদ্ধ। স্থাপত্য ও ভাস্কর্যে তাদের ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা বলা যায়। চিত্রকলায় আছে বিশেষ বৈচিত্র্যপূর্ণ অবদান। প্রাচীন বিশ্ব সভ্যতার ইতিহাসে চিত্রকলা, স্থাপত্য এবং ভাস্কর্যবিদ্যার অগ্রগতিতে একের পর এক উল্লেখযোগ্য অবদান রাখতে শুরু করে। স্থাপত্য: প্রাচীন মিশরীয় স্থাপত্যশিল্প এক অনন্য ঐশ্বর্যের দাবিদার। স্থাপত্যশিল্পে তারা অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছিল বলে আজও তাদের ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা বলা হয়। এই সভ্যতার স্থাপত্যশিল্পের কয়েকটি উদাহরণ হল গিজার পিরামিড, খুফুর পিরামিড বা চিওপসের পিরামিড নামেও পরিচিত। বিশ্বের 7টি আশ্চর্যের মধ্যে প্রাচীনতম আধুনিক কায়রোর কাছে গিজা মালভূমিতে নির্মিত। এটি মিশরের সমস্ত পিরামিডগুলোর মধ্যে বৃহত্তম। আবু সিম্বেল মন্দির। বিশাল শক্ত পাথরে খোদাই করা এই দুটি মন্দির দক্ষিণ মিশরে নাসের হ্রদের তীরে অবস্থিত। এগুলি ফেরাও রামেসিস দ্বিতীয়ের শাসনকালে নির্মিত। বৃহত্তর মন্দিরের বাহ্যিক অংশে রামেসিসের 4টি 20 মিটার উঁচু মূর্তি রয়েছে, যদিও একটি মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। গ্রেট টেম্পল 3টি হল নিয়ে গঠিত, যা পাহাড়ের 56 মিটার প্রসারিত। 1979 সালে আবু সিম্বেল মন্দিরকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। কর্নক মন্দির। কর্নক হল থিবসে অবস্থিত আমুন মন্দিরের আধুনিক দিনের নাম। ফেরাও সেনোস্ট্রেসের শাসনকালে নির্মাণ শুরু হয়েছিল, তবে এটি বিভিন্ন শাসকের আমলে নির্মিত হয় প্রায় 2000 বছরেরও পূর্বে। এটি সূর্য ও বায়ুর দেবতা আমুনকে উৎসর্গ করা হয়েছিল। 1979 সালে এটিকেও ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়। লুক্সর মন্দির। দক্ষিণের শহর লুক্সরে বেশ কিছু ধর্মীয় স্থাপনা রয়েছে, তবে সবচেয়ে বিখ্যাত হল লুক্সর মন্দির, যা নীলনদের কাছে অবস্থিত। এটিও আমন দেবতাকে উৎসর্গ করা হয়েছিল। এখানে অনেক ফেরাওদের মুকুট পরানো হয়েছিল। এটি বেলে পাথরে তৈরি। হাটশেপসুটের মন্দির হল দেইর এল বাহারিতে একটি মরচুরি মন্দির, যা লুক্সর শহর থেকে নীলনদের ওপারে অবস্থিত।
এটি ফেরাও হাটশেপসুটের শাসনকালে নির্মিত এবং এটিও আমুনকে উৎসর্গ করা হয়েছিল। জোসারের পিরামিড। জোসারের পিরামিডটি প্রাচীন মিশরীয় রাজধানী মেমফিসের সমাধিস্থল সাক্কারা নেক্রোপলিসে অবস্থিত। এটি ফেরাও জোসারের সমাধি হিসেবে ডিজাইন করা হয়েছিল। এটি চুনাপাথরের বড় ব্লক দিয়ে তৈরি, যা একটি বহু স্তরযুক্ত কাঠামো তৈরি করে এবং উপরের দিকে ক্রমশ ছোট হয়ে যায়। গিজার পিরামিডের বিপরীতে এটির একটি সমতল ছাদ রয়েছে। এডফু মন্দির। বাজপাখির মাথার দেবতা হোরাসকে উৎসর্গীকৃত এডফু মন্দিরটি মিশরের দ্বিতীয় বৃহত্তম মন্দির। এর সবচেয়ে চিত্তাকর্ষক বৈশিষ্ট্য হল বিশাল পাইলন, একটি গেটওয়ে, যা দুটি বড় টাওয়ার দ্বারা সজ্জিত এবং 36 মিটার উঁচু। মন্দিরটি নিজেই 140 মিটার দীর্ঘ এবং এটি প্রাচীন মিশরের সেরা সংরক্ষিত ধর্মীয় স্মৃতিস্তম্ভের অন্যতম। নেক্সট পয়েন্ট, ভাস্কর্য। মিশরীয় ভাস্কর্য সেখানকার স্থাপত্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রাচীন মিশরের ভাস্কর্যগুলির মধ্যে কিছু উল্লেখযোগ্য ভাস্কর্য হল গিজার গ্রেট স্ফিংস। প্রাচীন মিশরের ভাস্কর্যের মধ্যে অন্যতম হল গিজার পিরামিডের সন্নিকটে অবস্থিত স্ফিংস মূর্তি। একটি বৃহৎ পাথর কেটে এটি নির্মাণ করা হতো। স্ফিংস মূলত মিতের এবং মরুভূমির দেবতা। মানুষের মাথা এবং সিংহের দেহের সমন্বয়ে মূর্তিটি গঠিত। মূর্তিটির মাথা ফেরাওয়ের অনুরূপ। ফেরাও খুফু এটি নির্মাণ করেছিলেন। এটির দিকে তাকালে মনে হয় যেন প্রহরীর মতো দাঁড়িয়ে সে পাহারা দিচ্ছে পুরো এলাকা। তুতেনখামেনের প্রতিকৃতি। রাজা তুতেনখামেনের কফিনের আচ্ছাদনে তার প্রতিকৃতি আঁকা ছিল। এটি ছিল সোনার তৈরি। উৎসবের সাজে সে সজ্জিত ছিল। পোশাকে দামি দুর্লভ পাথর ব্যবহৃত হয়েছে। খুফু মূর্তি। খুফু মূর্তি হলো একটি প্রাচীন মিশরীয় মূর্তি, যা 1903 সালে sir William Matthew Flinders Petrie দ্বারা আবিষ্কৃত হয়েছিল। এটি খুফুর একটি ত্রিমাত্রিক চিত্র। চিত্রকলা। মিশরের চিত্র গড়ে উঠেছিল ধর্মীয় বিশ্বাস থেকে। মিশরের চিত্রশিল্পের সূচনা হয় মন্দিরের দেওয়াল সাজাতে গিয়ে। তাদের প্রিয় রং ছিল সাদা ও কালো। সমাধি, পিরামিড, প্রাসাদ, প্রমোদকানন, সাধারণ ঘর বাড়ির দেওয়ালে মিশরীয় চিত্রশিল্পীরা অসাধারণ ছবি এঁকেছেন। ওই সকল ছবির মধ্যে মিশরের রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক ও পারিবারিক জীবনের কাহিনী ফুটে উঠেছিল। মিশরীয় সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল লিখন পদ্ধতি। লিপি ও কাগজ আবিষ্কারের ক্ষেত্রেও মিশরীয় চিত্রশিল্পের বিশেষ অবদান রয়েছে। প্রথম দিকে ছবি এঁকেই তারা মনের ভাব প্রকাশ করত। এই লিখন পদ্ধতির নাম চিত্রলিপি। এই লিপিকে বলা হয় হায়ারোগ্লিফিক বা পবিত্র অক্ষর।
উপসংহার: মিশরের ভাস্কর্য, স্থাপত্য ও চিত্রকলায় জটিলতার পরিকল্পনা কখনও পুরোপুরি আবিষ্কার করা সম্ভব হয়নি। প্রাচীন বিশ্ব সভ্যতায় মিশরীয়দের মতো স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রশিল্পের অসাধারণ প্রতিভার ছাপ কেউ আর রাখতে সক্ষম হয়নি। ব্যাপকতা, বৈচিত্র্য এবং ধর্মীয় ভাবধারায় প্রভাবিত বিশাল আকারের পাথরের মূর্তিগুলি স্থাপত্য ও ভাস্কর্য শিল্পে তাদের শ্রেষ্ঠত্বের প্রমাণ বহন করে।